নামাজের বেলা কোন খোঁজ খবর নাই কুরবানির গরু কিনে বসে আছে চল্লিশ হাজার টাকা আর লোক দেখতে আসছে বলছে সাংঘাতিক গরু তোমার গরু দশ পয়সাও দাম নাই ওই আপনাকে বলছি একটু কড়া করে অন্তত পক্ষে যারা নামাজ পড়ে না আপনি তাদের সাথে কুরবানি দেবেন না প্রয়োজনে অন্য গ্রামে গিয়ে দেন প্রয়োজনে কুরবানি ছেড়েই দেন তো গোনা হবে না প্রয়োজনে বারো হাজার টাকার গরু না কিনে আপনি তিন হাজার টাকার একটা পাটি ছাগল কিনুন দাঁতওয়ালা দেখে একা দেন অসুবিধে নেই তবে বেনামাজীদের সঙ্গে যেন দিতে যাবেন না আর বেনামাজীদের সাথে যদি আপনি দেন আপনার যে কুরবানি কিছু লোক আছে তারা নামাজ পড়ে না কিন্তু কুরবানিতে ব্যস্ত ব্যস্ত নয় বড় খাসি রেখে দিয়েছে অথচ পাঁচ নামাজ দেয় নামাজ পড়ে না অথচ দেখছি মোটা তাজা গরু কিনে নিয়ে চলে এসেছে কি ব্যাপার না কুরবানি দিতে হবে তাই না আচ্ছা বলুন নামাজ এটা সুন্নত ফরজ না নফল হ্যাঁ ফরজ ফরজ বলতে লাগছে নাকি বলুন আর কুরবানি এবার একটা কথা আপনাকে বলছি সেটা হচ্ছে এই আচ্ছা হাঁটু থেকে কোমর পর্যন্ত এইটা ঢেকে রাখা আচ্ছা বলুন তো এটা সুন্নত ফরজ না নফল কি হ্যাঁ ফরজ আপনার তো ভালোই জানা আছে তাহলে ভালোই বলতে পারছেন আচ্ছা কোন মানুষ যদি কোমর পর্যন্ত এইটা যদি আগলা করে আর মাথায় যদি একটা পাগড়ি পড়ে। আচ্ছা বলুন তো ব্যাপারটা কেমন হবে হবে ওর ধারণা হচ্ছে নবী পাকড়ি বানতেন এই জন্য আমি পাগড়ি বেঁধেছি কিন্তু এই জায়গাটা যে ফরজ ঢেকে রাখা তার সাতার। তার লজ্জাস্থান ঢেকে রাখা যে ফরজ এই ফরজ বাদ দিয়ে কেউ যদি মাথাতে পাগড়ি বেঁধে ঘরে এটা ব্যাপারটা ভালো দেখাবে না খারাপ হবে খারাপ হবে কিছু লোক আছে তারা নামাজ পড়ে না কিন্তু কুরবানিতে ব্যস্ত ব্যস্ত নয় বড় খাসি রেখে দিয়েছে অথচ পাঁচ অক্টর নামাজ দেয় আল্লাহ আমি কিছু কিছু ব্যাপারে অবাক হই যেমন আমাদের পাড়াগ্রামে ভাগে কুরবানি দেয় তাই না ভাগে দেওয়া যাবে কি যাবে না এ ফত আমি দিতে আসিনি আমি বোঝানোর জন্য বলছি আর আমাদের পাড়াগ্রামে একটা কথা খুব বেশি শোনা যায় কি কথা যে কুরবানির গরু হৃষ্ট পিষ্ট তেজালো হলে যে কজন কুরবানি দেবে সবাইকে টেনে নিয়ে জান্নাতে ঢুকিয়ে দেবে বলে না পাড়াগ্রামের মাছ আছিরা বলে আবার বলে কুরবানির গায়ে যত লোম আছে তত নেকি হবে তাই না এসব মিথ্যা কথা যদিও এগুলো মেয়ে ছেলেদের হাদিস তা আমি একটা কথা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি আচ্ছা ধরে নেন সত্যি কুরবানির দিন আপনার কুরবানির পশু আপনাকে টেনে জান্নাতে নিয়ে যাবে ধরে নেন ভাগে কুরবানি দিলেন সাতজন ভাগি হলো সাতজন তো সাতজন চারজন নামাজ পড়ে আর তিনজন পড়ে না একসঙ্গে একটা গরুতে ভাগ দিয়েছে এখন কুরবানি গরু তো কিয়ামতের দিন টানবে এখন ধরে নেন চারজন নামাজ পড়ে জান্নাতের দিকে কিন্তু চানছে আরো তিনজন তো ওদেরকে দিকে গরু যাবে কোন দিকে এটা তো ভাবার বিষয় গরু তাহলে যাবে কোন দিকে তাই না ওই জন্য আপনাকে বলছি আমি একটু কড়া করে অন্তত যারা নামাজ পড়ে না পাঁচক যারা নামাজ পড়ে না আপনি তাদের সাথে কুরবানি দেবেন না প্রয়োজনে অন্য গ্রামে গিয়ে দেন নামাজিদের সাথে কুরবানি ছেড়েই গোনা হবে না কি বললাম ছাগল কিনুন দাঁতলা দেখে একা দেন অসুবিধে নেই তবে বেনামাজিদের সঙ্গে যেন দিতে যাবেন না বেনামাজিদের সাথে যদি আপনি দেন আপনার যে কুরবানি হবে না এই ফটো আমি দিচ্ছি না আমি জাস্ট এই কথা বোঝাতে চাইছি আল্লাহ সুবহান ওয়া তাআলা মাত্র এক বলতো হুকুম যারা অমান্য করতে পারে আপনার সঙ্গে তার বন্ধু হয় কি করে আল্লাহ তারা বলছেন ফাসল্লি লিল্লাহি কাওয়ানহা নবীকে বলছেন আপনি প্রথমে সালাত আদায় করুন তারপরে কুরবানি করুন কি বললাম বুঝলেন নামাজের বেলা কোনো খোঁজ খবর নাই কুরবানির গরু কিনে বসে আছে চল্লিশ হাজার টাকা আর লোক দেখতে আসছে আর বলছে সাংঘাতিক গরু তোমার গরুর দশ পয়সাও দাম নেয় আর ও কুরবানি তোমার হবেও না বেকার কারণ যে লোক নামাজ পড়ে না কুরবানি দেয় ওই লোক পাছা আগলা করে মাথায় পাগড়ি পড়ার মতো লোক আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝার তৌফিক দান করো আমিন আমিন প্রথমে সালাত আদায় করব তারপরে কুরবানি দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা অনেক গুলের মধ্যে ডুবে আছি অনেক গুলের মধ্যে বর্তমানে কিছু মানুষ আছে যারা মোহাম্মদ সাল্লাহ আলিবা সাল্লামের কথা মোহাম্মদ সাল্লাহ আলিবা সাল্লামের হাদিসকে বাদ দিয়ে তারা ফিকিহি মাসলা মাসাইলকে নিয়ে বাড়াবাড়ি করে করে না করে আল্লাহ আকবর আমি অবাক হয়ে যাচ্ছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম এগারো হিজরিতে পৃথিবী থেকে চলে গেছেন কত হিজরিতে এগারো আবু হানিফা রহমাউল্লার জন্ম হয়েছে আশি হিজরিতে তিনি মারা গেছেন দেড়শো হিজড়িতে এইভাবে ইমাম সাফির জন্ম হয়েছে দেড়শো হিজড়িতে এইভাবে তিনশো হিজরির ভিতরে তিনশো হিজড়ির ভিতরে সমস্ত আইমায় কেরাম পৃথিবী থেকে চলে গেছেন ইমাম বোখার ইমাম তিরিমিজ ইমাম নাসাই ইমাম ইমনে তাইমিয়া ইমাম আবু হানিফাই ইমাম মাহমদ বিন হাম্বাল ইমাম ইমনে তাইমিয়া সমস্ত আইমায় কেরাম তিনশো হিজড়ির মধ্যে পৃথিবী থেকে চলে গেছেন তখনও পর্যন্ত কুরবানি ঠিকই ছিল ভালো করে বুঝবেন তখনও পর্যন্ত কুরবানি ঠিকই ছিল তারপরে আবিষ্কার হলো আকিকার কুরবানি একটা পশুতেই দিলে চলবে কোনো সমস্যা নেই এগুলো হচ্ছে না একটা আলাদা আমল কুরবানি একটা আলাদা আমল কিন্তু হুজুর ফতোয়া দিয়ে দিয়েছে আকিকার গরুতে তিনটে ব্যাটার তিনটে নাম দিয়ে দাও কুরবানির গরুতে তিনটে ব্যাটার আকিকা হয়ে যাবে বাকি যে চারটে নাম থাকবে তোমার গোষ্ঠীর সবার নামে কুরবানি দিয়ে দাও একটা গরুতে দুই রকমের ক্যাপাসিটি আশ্চর্য ব্যাপার কত যে ভণ্ডামি চলছে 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 আমাদের এখানে একদমই আকিকা আলাদা এটা আমল তাই তো সাহেব কুরবানি এটা একটা আলাদা আমল এর সঙ্গে আকিকার কোন সম্পর্ক নেই তার একটা বাস্তবতা আপনাকে আমি দেখাচ্ছি আকিকার মাংস বা গোস্ত যার নামে আকিকা হয়েছে সে খাবে তার বাপ খাবে তার মা খাবে তার বন্ধু খাবে ইমাম সাহেব খাবে খারিগোবালপুরে হেডমৌলানা খাবে সবাই খাবে কোনো সমস্যা নেই আত্মীয় স্বজন থেকে শুরু করে আকিকার মাংস সবাই খেতে পারে কোনো সমস্যা নেই কিন্তু কুরবানির না আপনি ফকির মিসকিনকে দিতে বাধ্য দিতেই হবে বাধ্য আকিকার ব্যাপারে বাধ্যতামূলক কিছু নেই কুরবানি আপনি নিজে করুন নিজে গোস্ত খান আপনি ফকির মিসকিনকে দিতে আপনি বাধ্য আমরা তো এখন ফকির মিসকিনকে দিই না গরু জবাই করার পরে বারো কেজি মাংস নিয়ে বড় মেয়ের বাড়ি ছুটছে ছোট মেয়ের বাড়ি গোস্ত দিতে যাচ্ছে শ্বশুর বাড়িতে যাচ্ছে গোস্ত দিতে যাচ্ছে যাচ্ছে অথচ পাড়ার গরিব মানুষ কুরবানি দিতে পারেনি ওর কথা মনে নেই অথচ আল্লাহ বলছে ওকে আগে দাও ওকে আগে দাও আল্লাহু আমরা এই সমস্ত কাজ থেকে নিজেকে সরিয়ে রাখবো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে প্রথমে সালাত আদায় করব তারপর কুরবানি করব তারপর আল্লাহ সুবহান বলছেন ইন্না বলেন ইন্নাস হুয়াল যারা আপনাকে বলছিল আপনি নিব বংশ আমি আল্লাহ কথা দিচ্ছি যারা আপনার নামে বদনাম দিচ্ছিল আমি আল্লাহ তাদের বংশ পরিচয় রাখব না এবার আপনাকে একটা কথা বলছি খুব মনোযোগ দিয়ে শুনুন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের ব্যাটা মারা গিয়েছিল একটাও বেঁচে ছিল না উচিত তার বংশ নিবংশ হয়ে যাওয়া এটা ঠিক কিনা এটা উচিত ছিল কিন্তু বলুন তো দেখি ব্যাটা নাই বা থাকতে পারে ব্যাটার থেকেও প্রিয় উম্মতেরা ব্যাটার থেকেও বেশি ভালোবাসার মানুষ মোহাম্মদ সাল্লামের পৃথিবীতে আছে না নেই আছে আপনারা জানেন কিছুদিন আগে বিজেপির কোন একজন নেত্রী নুপুর শর্মা তার নাম মোহাম্মদ সাল্লা আলী বাসাল্লামের ব্যাপারে কথা বলেছে বলে সারা পশ্চিম বাংলা বিহার সারা ভারতবর্ষের মুসলমানরা ক্ষেপে গিয়েছিল ক্ষেপে গিয়েছিল না ক্ষেপে গিয়েছিল নবীজিকে কেউ দেখেছেন আপনারা হ্যাঁ দেখেছেন দেখেননি বাড়ি কোথায় মক্কায় মারা গেছেন কোথায় মদিনায় এখান থেকে সাড়ে ষোলো হাজার মাইল দূরে মহম্মদ শাহসাল্লামের জন্ম তাকে কেউ চোখে দেখেনি কিন্তু আত্ম দিক দিয়ে এত টান যে কলিজার টুকরা সন্তানের থেকে বেশি মহম্ম সাল্লাল্লাহ আড়াইভাই সাল্লামকে ভালোবাসে আল্লাহ রিসোসাল্লাম বলেছেন লাইব মেলু আহাদুক আত্ম হাবাই নেই অবনেদি কি অবলা সাজ মাইন একটা মানুষ অতক্ষণ পর্যন্ত প্রকৃতপক্ষে মোমেন হতে পারে না যতক্ষণ না পর্যন্ত তার পিতামাতা তার সন্তান পৃথিবীর সমস্ত কিছুকে উপেক্ষা করে আমাকে যতক্ষণ না ভালোবাসতে না পারবে সে প্রকৃতপক্ষে মোমেন হতে পারবে না যারা লাঠি নিয়ে প্ল্যাটফর্মে স্টেশনে ঘোরাঘুরি করে তাদের দুটো চোখ নেই আছে না নেই আছে আচ্ছা পবিত্র আল কোরআনের এই আয়াতটা যদি চ্যাটার্জি ব্যানার্জি মুখোপাধ্যায় চট্টোপাধ্যায় এরা যদি এই আয়াতটা দেখে যে আল্লাহ বলছে আমার সৃষ্টিতে কোনো রকমের ভুল নেই তাহলে একজন ব্যানার্জি শ্যামল ব্যানার্জি রতিন ঘোষ অমুক চক্রবর্তী এই প্রশ্নটা করতে পারে কি পারে না যে একজন অন্ধ লোক মায়ের পেট থেকে অন্ধ হয়ে এসেছে এই লোকটা অপরাধ কি আল্লাহ কেন তাকে অন্ধ করলো প্রশ্ন রাইট আছে আছে না নেই এর উত্তর আপনি কি দেবেন মায়ের পেট থেকে অনেক সময় বাচ্চা জন্ম হয় খোঁড়া হয় না মায়ের পেট থেকে অনেক সময় বাচ্চা জন্ম নেয় তার একটা হাত থাকে না হয় কি হয় না আল্লাহ যে বলছে আমার সৃষ্টিতে কোনো ভুল নেই এই সঙ্গে বাস্তবতার মিল আছে আছে? আছে নেই কিন্তু এর লজিক যার ব্যাটাকে করা হয়েছে তাকে তার ব্যাটা দিয়ে পরীক্ষায় ফেলে দেওয়া হয়েছে যার ব্যাটাকে অন্ধ করে দেওয়া হয়েছে তার বাপকে তার ব্যাটা অন্ধ ব্যাটা দিয়ে পরীক্ষা করে দেওয়া হয়েছে কি বললাম বুঝলেন আমরা পাড়া গ্রামে অনেক মানুষ যখন অসুখে পড়ে থাকে চার মাস পাঁচ মাস ছয় মাস বিছানায় পড়ে আছে পাড়ার লোক তখন কি বলে পাড়ার লোক আমরা কি বলি ঠিক হয়েছে বড্ড বাড়াবাড়ি এবার লাউ মজা বুঝো বলি না আবার অনেক সময় এটা বলি জীবনে কি কম বড় বড় পাপ করেছে পাপের সাজা হচ্ছে বিছানায় পড়ে আছে দশ বছর বলি না একদমই নয় ওর কঠিন পরীক্ষা চলছে তার মানে ভেবে রাখবেন ও মারা যাবার পরে ওর জন্য উত্তম পুরস্কার রেডি হচ্ছে ও যত কষ্টে এখানে পাচ্ছে এর থেকে বেশি গুণ আরাম তার জন্য অপেক্ষা করছে কারণ তার পরীক্ষা কঠিন হচ্ছে ওই জন্য আরাম ফলদায়ক মিষ্টি হবে খুব তা পৃথিবীতে মানুষের পরীক্ষা তো যা হয় হয় আচ্ছা বলুন তো পৃথিবীর ইতিহাসে সব থেকে বেশি পরীক্ষা হয়েছে মানুষদের ভিতরে কাদের নবীদের নবীদের থেকে বড় পরীক্ষার সম্মুখীন আর পৃথিবীতে কেউ হতে পারে নেই আজও পর্যন্ত নয় আমি পৃথিবীর দুইজন মারাত্মক নবীর কথা আপনাদেরকে বলবো আল কোরআন থেকে তার মধ্যে একজন নবী তিনি হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আরিসাল দুই দ্বিতীয় স্থানে নবীদের মধ্যে সম্মানী তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম নবীদের দ্বিতীয় স্থানে অধিকার করেছেন তিনি ওই জন্য আমরা প্রত্যেক নামাজে যখন নামাজ পড়ি তাসাহুদে বসি কি বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আমি ই বরকি ইন্নাকা নাকা হামিদুম মাজিদ বলি না বলি পৃথিবীতে একজন নবী নেই যে নবীর একটা পদ্ধতি আজও পর্যন্ত পৃথিবীতে জারি আছে একটা নবীর পদ্ধতি জারি নেই কিন্তু মোহাম্মদ সোসাল্লাম ছাড়া আরেকটা নবী কিছু পদ্ধতি আজও পর্যন্ত জারি আছে তার নাম এবরহকিন আরি হিস্সালাহ এই দুইজন নবীর দুটি পরীক্ষা সম্পর্কে আপনাদেরকে বলবো এক আচ্ছা বলুন আমাদের নবী মোহাম্মদ যখন জন্ম হয়েছিলেন আব্বা বেঁচে ছিল হ্যাঁ ছিল না এটা একটা পরীক্ষা এ তিন তারপরে মা মারা গেলেন দাদুর কাছে লালন পালন হলেন দাদু মারা গেলেন খাদিজা সঙ্গে বিয়ে হলো খাদিজাও মারা গেলেন চাচা আবু তালিব মারা গেলেন মোহাম্মদ একা কেউ নেই বেটা বেটিগুলো রয়েছে চার বেটি রয়েছে বেটা বেটার ব্যাপারে ইখতলাফ আছেন সাহেব ভালো বলতে পারবেন কেউ কেউ বলেছেন তিনটে বেটা আর কেউ কেউ বলেছেন একটা বেটার দুটো নাম আবার কেউ বলেছেন চারটে বেটা কি বলছি বুঝতে পারছেন তা বেটা বেটি গুলো আল্লাহ নবী সাল্লাহ আলী বাসাল্লাম বেঁচে থাকা অবস্থায় সবটাই মারা গেছে একটাও বেঁচে ছিল না একজন ছাড়া নাম তার ফাতেমা আল্লাহ নবী সাল্লাম মারা যাবার ছয় মাস পরে ফাতেমা রাজি আল্লাহ আনহার মৃত্যু হয়েছে বাকি যত বেটা বেটি সমস্তটাই শেষ বেটাগুলো যখন একটা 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 করে যখন মারা গেল তখন বেঈমান মোশরেখরা বলতে লাগলো কি বলতে লাগলো যে আপনার তো শিকড় কেটে গেছে আমাদের বর্তমানে যে লোকের বেটা নেই আমরা কি বলি হ্যাঁ বাঁজা বংশে প্রদীপ কেউ নেই এটা বলি না বলি ঠিক যখন মোহাম্মদ সাল্লামের চারটি ব্যাটা যখন পৃথিবী থেকে চলে গেল তখন বেঈমান মুশশেকেরা তো একদম হাততালি দিতে দিতে বলল মোহাম্মদ আরে তুমি যে ইসলাম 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 করো তুমি যে তাউগিদের পক্ষে মানুষকে আহ্বান করো আরে তুমি মরে গেলেই তো তোমার আহ্বান সব শেষ কেউ তো বেচা নেই এবার একটা কথা বলি আল্লাহর কৌশল বোঝা বড় মুশকিল মুশকিল না খুব মুশকিল এই কথাটা আমি অনেকবার বলেছি তারপর আজকে বলে দিচ্ছি মোহাম্মদ সাল্লামের ব্যাটাগুলি বেঁচে ছিল না কেন আর অনেক লজিক আছে পৃথিবীতে দেখবেন একটা সিস্টেম আছে সিস্টেম হচ্ছে অনেক সময় এমএলএ এর ব্যাটায় এমএলএ হতে পারে তাই না আপনাদের মালদা জেলার গনি খান রাজনীতি করেছেন করেছেন না ওনার ফ্যামিলি এই মৌসুমী নূর পর্যন্ত আজ পর্যন্ত রাজনৈতিক একটা সিরিয়াল চলে আসছে আসছে না আর মনে হয় বাকি জীবন যতদিন ওরা বেঁচে থাকবে ওদের পরিবারটা রাজনীতি করেই আসবে সিরিয়াল বাই সিরিয়াল মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উনি মারা যাবেন বলে আগে থেকে ভাইপোকে রাজনীতিতে জড়িয়ে দিলেন উনি চলে যাওয়ার পরে যেন ভাইপো সিরিয়ালটা দেখে যেতে পারে ভাই বাবা তার ব্যাটাকে রেডি করবে কোন না কোন একদিন তাই না এইভাবে সিরিয়াল পরম্পরা একটা হতেই থাকে ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু সম্পর্কে বলা হচ্ছে খাতামুন নাবিয়িন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দিয়ে নবুয়তের সমাপ্তি ঘোষণা করা হয়েছে পৃথিবীতে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছিলেন একজন নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ হয়নি একজন মাত্র নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ করে দেওয়া হয়েছে এবং ইসলামকে সমাপ্তি ঘোষণা করে দেওয়া হয়েছে তিনি হচ্ছেন একটা পদ্ধতি আছে দেখবেন পীরের বেটা পীঠ সে কিছু জানুক আর না জানুক হচ্ছে না পীর তার বেটা পীঠ বেটা অথচ কিছুই জানে না ও দাদু পীর ছিল বেটা পীর হয়েছে তার পোতা পীর তারও পোতা পিঠ মানে এটা একটা বিজনেস পৃথিবীতে এরকম কিছু আছে ইমাম আবু হানিফা রেহেমা যাকে ইমামে আজম বলা হয় ওনার ইমাম ইতিহাস হয়েছেন জানা আছে ইমাম ওনার বেটা ইমাম হয়েছেন ইতিহাস জানা আছে নাই ইমাম রাসাই ইমাম তাইমিয়া যত ইমাম পৃথিবীতে এসেছেন বাপ ইমাম ছিল বলে তার বেটা ইমাম হয়েছে ইতিহাস আছে আমি মমতাজির ইসলাম সারা পশ্চিম বাংলাতে বক্তা হয়ে বক্তব্য রাখছি আমার বেটা কিছু জানে না আচ্ছা বলুন তো আমার ব্যাটাকে কেউ কোনো দিন পঁচিশ হাজার তিরিশ হাজার কুড়ি হাজার টাকা দিয়ে প্রধান বক্তা করে আনবে না আমার ব্যাটাকে তখন আনবে যখন আমার বেটা আমার মতো যোগ্যতা অর্জন করবে তারপর তাই না যে পীরের বেটা পীর এটা হয় কি করে হয় কি করে এটা যে একটা চিটিংবাজি দু নম্বরী ব্যবসা এছাড়া আর কিছু নয় আল্লাহ ওয়া তালা জানেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পৃথিবীতে বেঁচে আছেন পৃথিবী থেকে চলে গেছেন তার ব্যাটাগুলোকে যদি বেঁচিয়ে রাখা হয় তাহলে আল্লাহর নবী চলে গেছেন বলে তার ব্যাটাদেরকে মানুষ এত ভালোবাসবে নবীর জায়গায় বসিয়ে দিতে পারে এই কারণে আগে থেকেও ব্যাটাগুলোকে ডেকে নেওয়া হলো

যে আল্লাহ নবী সাল্লামের বেটাগুলো মারা যাবার পরে একদা রসুল সাল্লাহ আলী সাল্লাম মসজিদের ভিতরে হালকা তন্দারা চলে এসেছে মসজিদে হালকা চোখটা লেগেছে আমরা বসে আছি আল্লাহ রসুলকে দেখলাম চোখটা হালকা করে লেগেছে তারপরে দেখছি আল্লাহ রসুল চোখটা খুলে দিয়ে মুচকে হেসে উঠলেন হজরত আনাস বলছেন আল্লাহ রসুল এতক্ষণ তো আপনার চোখগুলো বন্ধ ছিল এখন কেন আপনি চোখ খুলে হাসলেন তখন বিশ্বনবী বলছেন যে এইমাত্র মাত্র রিল আমিন আমাকে এমন একটা সূরা দিয়েছে যে আমি আনন্দে উৎফুল্ল হয়ে আমার মুখ দিয়ে হাসি বার হয়ে গেল কেমন হাসলেন মুচকি হাসলেন আর আমাদের হাসি কেমন বেহাদের মধ্যে চায়ের দোকানে বসে হাসছে অথচ মহম্মদ সাহসাল্লাম বলেছেন তুমি একজন মুসলিম মায়ের সঙ্গে সাক্ষাৎ হলে মুচকে হেসে তার সঙ্গে কথা বলো তাহলে তুমি সাদকার নে কি পাবে পয়সা খরচা হলো মুচকে হাসবেন বড় দাঁত বার করে হ্যাঁ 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 করে হাসছে তিন কিলোমিটার দূর থেকে শোনা যাচ্ছে কিছু মানুষ আছে না তাদের ন্যাচারালি এরকম আর কিছু মানুষ আছে দেখবেন ফোনে এমন করে কথা বলছে মনে হচ্ছে বিল্ডিং বিল্ডিংয়ে কথা বলছে এত জোরে জোরে কথা বলছে ফোনে মনে হচ্ছে ও রাইটার্স বিল্ডিংয়ে কথা বলছে মানে কি ও কর ভাসি অথচ মহম্মদ সাল্লাহ বাড়ি বাসাল্লাহ মুচকে হাসলেন হজরত আনাজ বলছেন যে আমি আল্লাহ রসুলকে গিয়ে বললাম হে আল্লাহ রসুল আপনার চোখ গুলি বন্ধ ছিল আপনি এখন হঠাৎ করে হাসছেন কেন তখন মহম্মদ সাহসাল্লাম বলছেন যে আমার কাছে এমন একটি সূরা অবতীর্ণ হলো যে সূরার আনন্দতে আমি একেবারে খুশি উৎফুল্ল হয়ে উঠলাম সূরাটা কি কোরআন অবতীর্ণ হয়েছে ইন্না আতইনা কাল কাউসার অবতীর্ণ হলো এর বাংলা মানে কি আল্লাহ তাআলা বলছেন ইন্না নিশ্চয় আতইনা আপনাকে দিয়ে দিয়েছি কাল কাল কাউসার কাউসার মানে অতিরিক্ত সম্মান কাসির কাসির মানে কি বেশি অতিরিক্ত আল্লাহ তাআলা বলছেন আপনাকে দিয়ে দিলাম কাউসার অতিরিক্ত সম্মান সমস্ত ব্যাপারে আপনার সম্মান বেশি পৃথিবীতে যত বৈজ্ঞানিক যত দার্শনিক পৃথিবীতে যত সাহিত্যিক পৃথিবীতে যত রাজনৈতিক নেতা যত কমরে যা কিছু আছে সমস্ত ব্যাপারে মোহাম্মদের সম্মান অনেক বেশি বেশি না অধিক সম্মান আল্লাহ সুমান দিয়েছেন হজে কাউসার জানেন তো কাউসার কাউসার জান্নাতের একটা নহর আর হাউজ হাউজ কাকে বলা হয় হাউজ হচ্ছে মসজিদের সামনে দেখবেন ওই অজু করার মতো জায়গা একটা হাউজ করা থাকে না অজু চজু করে এইরকম একটা জায়গা একটা হাউজ বলে আল্লাহ একবার মোহাম্মদ সাল্লাহ আরিবা সাল্লামকে কিয়ামতের দিনে সমস্ত মানুষ যখন পিপাসায় কাতর হয়ে যাবে তখন এই হাউজের পানি পান করানো ডিপার্টমেন্টে থাকবেন কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন এরই বলেন হাউজে কাউসারের পিয়ালা পান করার জন্যে আকাশে তারকা তার থেকে বেশি পিয়ালার ব্যবস্থা থাকবে আর আমি উম্মতকে ওই পেয়ালা দিয়ে সবাইকে কাউসারের পানি পান করাতে থাকব আর ফেরেশতাদেরকে দেখবো তারা এক শ্রেণীর লোককে পানি পান করা থেকে দূরে রাখবে এরা কারা নবীজি জিজ্ঞাসা করে বলবেন এরা কারা যাদেরকে কসরে পানি পান করা থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে তখন ফেরেস্তারাই আবার বলবে যে এরা হচ্ছে তারা যারা আপনি পৃথিবীতে যখন ছিলেন না আপনার নাম করে বেদাত তৈরি করেছে আপনার নাম করে বেদাতের আবিষ্কার করেছে এই সমস্ত বেদাতিদের কাউসারের পানি পান করা থেকে দূরে সরিয়ে রাখা হবে বুঝতে পারছেন আমি এর আগেও সোশ্যাল মিডিয়াতে বলেছি দান করবেন খাড়ি করুন অসুবিধা নাই কারণ ওটা বেদাতি মাদ্রাসা নয় আপনাদের এলাকায় যত বেদাতি মাদ্রাসা আছে আপনাকে চিহ্নিত করতে হবে একটা বেদাতি মাদ্রাসায় দশ পয়সা দিয়ে যদি আপনি সহযোগিতা করেন আর ওই মাদ্রাসায় ছাত্র বার হবার পরেই যদি ইয়ানবী সালাম আলাইকা দাঁড়িয়ে যদি স্টেজে কিয়াম করে ওই মাদ্রাসার ছাত্র বার হয়ে যদি মৃত মানুষের নামে যদি কোরআন খতম করে ওই মাদ্রাসার ছাত্র বার হয়েই যদি সবে বরাতে রোজা রাখার আদেশ দেয় আমি মমতাজুল ইসলাম বলছি আপনি কিয়ামত পর্যন্ত তার গুনার ভাগিদার হবেন বেদাতির এত নিকৃষ্ট কলসারের পানি থেকে পর্যন্ত তাদেরকে বঞ্চিত করা হবে বর্তমানে কিছু আলেম আছে না তাদের চরিত্র এরকম আহলে হাদিস জায়গা আহলে হাদিস হানাফি জায়গা হানাফি দেওবন্দীদের জায়গা দেওবন্দী জমাত ইসলামীর জায়গা জমাত ইসলামী পীরের জায়গা পীর যে জায়গায় যা তার চরিত্র ডিফারেন্স হয় আছে না এরকম ও ঠিক বেদাতকারী কোন মাদ্রাসায় কোন প্রতিষ্ঠানে 10 টাকা দিয়ে সহযোগিতা করবেন না কারণ পৃথিবীতে এদের থেকে বড় জঘন্য অপরাধী আর কোনো অপরাধী নেই এরা এত বড় অপরাধী যে মোহাম্মদ সাল্লাহ আলী দিনকে পর্যন্ত কেটে দেয় এরা এরা মোহাম্মদ সাল্লা সাল্লামের নিয়ে আসা দিন পরিবর্তন করে দেয় আমি এ কথা ব্যর্থহীন ভাষাতে বলছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মোহাম্মদ সাল্লাহ বাড়ি এই হাদিস যদি সত্য হয় যে বেদাতিদেরকে কাউসারে পানি থেকে বঞ্চিত করা হবে এখনো পর্যন্ত যারা দাঁড়িয়ে কিয়াম করছেন এরা পানি থেকে বঞ্চিত হবেন এখনো পর্যন্ত যারা বলাতে রোজা রাখছেন অবশ্যই কাউসারে পানি থেকে বঞ্চিত হবেন এখনো পর্যন্ত যারা পীর ফকির হুজুর নিয়ে ব্যস্ত এরা কে পানি থেকে বঞ্চিত হবেই যদি না হয় তাহলে সাল্লামকে আবার পৃথিবীতে এসে বলে যেতে হবে যে বেদাতকারীদের কাউসারে পানি দেওয়া হবে পৃথিবীতে এদের থেকে জঘন্য পাপি আর কোনো পাপি নেই কি ধরা বলছি যেখানে যায় আহলে দেখলে এক হাতে সালাম করে হানাফি দেখলে দু হাতে করে পীর দেখলে সেজদা করে অমুক দেখলে তাই করে মিনিটে মিনিটে চরিত্র পাল্টে যায় এ হচ্ছে পাক্কা শয়তা এর আকিদাও ঠিক নাই এর মান হাতও ঠিক নাই এদের থেকে নিজেকে সরিয়ে রাখবেন কি বলছি বুঝতে পারছেন এদের থেকে নিজেকে কি করবেন সরিয়ে রাখবেন কাকে বলে মোহাম্মদ সাল্লাল্লাহ ভাইফাসাল্লাম তিনি বলেছেন যে মানে আমি মানুষ এমন কোন আমল করে যে আমলে আমার কোন হুকুম নেই আমার কোন রায় নেই আমার রকমের পারমিশন নেই ফগুয়া দুন অবশ্যই সে কাজ প্রত্যাখ্যাত সে কাজ বাতিল রকম কোন কাজ যদি কেউ করে এই লোকটা কৌসারের পানি থেকে পর্যন্ত বঞ্চিত হয়ে যাবে তারপরে কি বলছেন আল্লাহ বলছেন আপনি নামাজ পড়ুন আদায় করুন কার জন্যে লিরববিকা আপনার প্রভুর জন্য অনাহার আপনি তারপরে পরি কুরবানি করুন এখানে একটা মজার কথা বলে দিই এখানে যারা বসে আছেন পাঁচ অক্ত নামাজ পড়েন কারা কারা যে কজনে আসেন একবার হাতটা তুলুন একটা মজার কথা বলবো সবাই পড়েন তাহলে আর বলবো না